আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম অনেকদিন পর আবারও বড় ট্যাংরা মাছের ভুনা রেসিপি। তো আজকে কোনো ট্যাংরা মাছের সঙ্গে অন্য কিছু অ্যাড করব না, আজকে শুধুই ট্যাংরা মাছ ভুনা করব। তো চলুন দেখে নিই। এখানে আমি বড় বড় ট্যাংরা মাছগুলোকে প্রথমেই খুব ভালো মতো লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর হলুদ এবং লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো এখন আমি একটা অন্য আরেকটা হাঁড়িতে সামান্য পরিমাণে তেল, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট দিয়ে লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো একটু পর আবার ফিরে আসলাম, একটু পানি অ্যাড করে দিলাম, কারণ পেঁয়াজটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই পেঁয়াজ পেঁয়াজের মধ্যে একটু পানি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে, আপনারা চাইলে একটু গ্রেট করেও দিতে পারেন পেঁয়াজটা, অথবা পেঁয়াজ বাটা। তো এত কিছু না করতে চাইলে আমার মতো এভাবে পেঁয়াজটাকে স্প্যাচুলার মাধ্যমে একটু চেপে চেপে থেতো করে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম শুকনো গুঁড়া মশলাগুলো। এখানে আমি হলুদ, মরিচ, ধনে জিরা এবং কারি পাউডার, সামান্য একটু কালারের জন্য পাপরিকা গুঁড়ো অ্যাড করেছি এবং সামান্য একটু গরম পানি অ্যাড করে মশলার গ্রেভিটাকে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো ফিরে আসলাম, বেশ কিছুক্ষণ মশলাটাকে অনেকক্ষণ যাবৎ আমি কষিয়ে নিয়েছি। তেলটা যখন উপরে ভেসে আসবে এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো খুব সাবধানে মাছগুলোকে নাড়াচাড়া দিতে হবে, নইলে ভেঙে যেতে পারে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি এবং সামান্য কিছু ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম সামান্য একটু ঝোল। মানে ঝোলটা আপনারা যে যেভাবে রাখতে চান সে অনুযায়ী এখনই দিয়ে দিতে হবে। আর যেহেতু মশলা অলরেডি কষানোই হয়ে গেছে আর মাছটাও ভাজা, তো যেহেতু আমি এখানে কোনো সবজি অ্যাড করিনি, তো সেই অনুযায়ী আসলে ঝোলটা রাখবো। তো একটু লবণ লাগবে, লবণটাও অ্যাড করে দিয়েছি টেস্ট অনুযায়ী। তো এটা হতে থাক, আর এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো এই তো দেখতে পাচ্ছেন, আর আমি খুব সাবধানে কিন্তু নাড়াচাড়া দিচ্ছি যাতে মাছটা ভেঙে না যায়। তো আপনারা কিন্তু চাইলে হাতলটা ধরে হাঁড়িটা সহ নেড়ে চেড়ে দিতে পারেন। তো এই তো আমি একবার সাইডগুলো একটু একটু ভাবে নেড়ে দিচ্ছিলাম। তো আমার মাছ রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন হাতলটা ধরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যদি এখন স্প্যাচুলার মাধ্যমে নাড়তে যান তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো এই তো সামান্য একটু ধনেপাতা দিয়ে নামিয়ে ফেললাম। তো সুস্বাদু আজকের টেংরা মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? আমাদের কাছে তো খুবই সুস্বাদু হয়েছে, খেয়েছি গরম ভাত দিয়ে, সত্যি অসাধারণ লেগেছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ।